Hello friends, welcome back to my channel. তো আশা করছি কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো welcome করছি সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। তো কথা মতন নতুন একটা ভিডিওর সাথে আবারও তোমাদের welcome করছি। আর আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অনেক কিছু, তো আজকের ভিডিওটা একদম মিস করলে চলবে না। আজকের ভিডিওটা কোনো রকম মিস করলে একদমই চলবে না। আজকের ভিডিওটা আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে। তো সবার আগে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। তো মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে, মায়ের নাম নিয়ে ভিডিওটা শুরু করছি। আর যারা যারা চ্যানেলে নতুন এসছো অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান যে ছোটো মতন বেলটা আছে সেটা অন করে পাশে থাকো। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, অবশ্যই নোটিফিকেশান বেলটাকে অন করতে একদম ভুলে যাবে না। আর কি করবে, যারা যারা নতুন এসেছো অবশ্যই অবশ্যই মায়ের ভিডিও বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, সবার মধ্যে ছড়িয়ে দেবে, সবার মধ্যে শেয়ার করে দেবে ভিডিওগুলো। এরকমই ভিডিও আমি আনতে থাকবো, সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। মায়ের অলৌকিক ক্ষমতা যেগুলো হয়তো আগে কখনো দেখোনি বা আগে কেউ দেখেনি, কেউ অনুভব করেনি, এরকম ভিডিও আমি আনতে থাকবো, আনতে আছি, আনতে থাকছি, তোমাদেরকে দেখাতে থাকছি। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। তো চলো আজকে প্রথম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা চটপট আগে ভিডিওটা দেখে নাও, তারপর আমি এক্স্যাক্টলি পুরো ঘটনাটা বলছি। তো ভিডিওটা আমি অন করছি, ভিডিওটাকে দেখে নাও, তারপর তোমাদেরকে ডিটেলে আমি বলছি। তো ভিডিওটাকে অন করছি, দেখে নাও তোমরা, চলো।
জয় সোনা মায়ের জয়। বল মা, বল তোর বাচ্চাটা কি উপকার হয়েছে একবার দে আমার কোলে।
আমার ছেলের পায়ে চেটোটা বাঁকা ছিল, তো যখন হাঁটার বয়স তখন হাঁটতে পারছিল না, তো এখন আস্তে আস্তে হাঁটছে, ধরে ধরে দাঁড়াচ্ছে।
এই বাচ্চাটা পায়ে চার কোন পাটা ছিল মা?
এই পা বাঁকা,
বা পাটা চারটা বাঁকা ছিল, হাঁটতে পারতো না, সোজা হয়ে গেছে।
সোজা হয়ে
শুধু মায়ের নাম জপ করে। মা কোথা থেকে আসতে বললে?
দুর্গাপুর।
আমাকে বলছে কোলে দে, কোলে দে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমরা দেখলে, এই ভিডিওতে ভক্ত তার ছোট্ট মতন একটা শিশুকে নিয়ে এসছে। তার শিশুর একটা প্রবলেম হয়েছিল, একটা অসুবিধা ছিল, সেটা কি, বা পাটা, শিশুটার বা পাটা বাঁকা ছিল, হাঁটতে চলতে পারতো না, সেই পায়ের জোরে হাঁটতে চলতে পারতো না, প্লাস উঠতে দাঁড়াতে পারতো না, কিছুই করতে পারতো না, কেন কি বা পাটা তার বাঁকা ছিল। শুধুমাত্র কৃষ্ণকালীর মায়ের নাম জপ করাতে তার বা পাটা একদম পুরোপুরি ঠিক হয়ে গেছে। তোমরা যেরকম ভিডিওটা দেখতে পারলে যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে শিশুটার পা একদম ঠিক হয়ে গেছে আর শিশুটা হাঁটতে চলতে চলতে সব কিছুই পাচ্ছে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটাই মায়ের অলৌকিক ক্ষমতা যে মা সব কিছু পারে। তো চলো আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগে ভিডিওটা তোমরা দেখো, তারপর আমি আসছি। চলো ভিডিওটা আগে দেখা যাক সবাই মিলে।
যে পিরিয়ড হলে বলছে যে মায়ের কাছে আসা যাবে না, কোথায় লেখা আছে? মাকে আমিও পিরিয়ড হলে পরে মাকে পুজো করতাম না, মাকে ছুতাম না। মা স্বয়ং নিজে আমাকে বলেছিল যে তোর 4 দিন যখন মাকে পুজো দিতে পারছি না, আমি ছটফট করছি, মাকে আমি ছুতে পারছি না, মাকে আমি খাইয়ে দিতে পারছি না। আর মা নিজে বলেছিল, কই তুই পুজো না দিলে আমি তো পুজো নেবো না, খাবো না। তখন আমার ভেতর ছটফট করতো। রাত্রেবেলায় যখন আমি ঘুমাতাম তখন মা বলতো, তুই আমার কাছে তো বাচ্চা, তুই আসবি। তাই আজ আমি কোনো নারীকে আমি অসুচি বলবো না, বরঞ্চ পবিত্র। কই যখন পিরিয়ড হয় না, যখন একটা সন্তানের জন্ম দেন, তখন তো বেশ তাকে বাঁজা বলে কটু কথা শোনাতে পারো কেন? ও তাই, তাহলে ফুল না হলে ফলের সৃষ্টি হয় না। তাই কোনো নারীর পিরিয়ড হলে অসুচি নয়, তারা সবাই পবিত্র শুদ্ধ, কারণ সবাই মায়ের গর্ভেই জন্মগ্রহণ করে, মায়ের গর্ভেই স্থান।
তো ফ্রেন্ডস, ভিডিওটাকে তোমরা দেখলে mangala maa কি বলতে চাইলে তোমরা শুনলে। mangala maa বিস্তারিত সবটাই বলে দিয়েছে, আমার নতুন করে বলার কিছু নেই। তবে এটাই বলবো যে কোনো কিছু অপবিত্র হয় না, সব কিছু মন দিয়ে দেখা হয়। মনে চোখ দিয়ে যদি দেখা যায় যে এই কাজটা ঠিক, এই কাজটা উচিত, এই কাজটা করা যায়, তাহলে নিশ্চয়ই সেটা করা যায়। mangala মায়ের কাছে সবটাই তোমরা শুনলে, mangala maa নিজের মুখেই বললো, এমনকি মা স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এই কাজটা করতে, একইভাবে তাকে পুজো করতে, একইভাবে তাকে সেবা করতে। আর মায়ের আদেশেই mangala maa এখনো পর্যন্ত 12টা মাস, মানে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন মায়ের নিত্যদিনে পুজো করছে, দিনই মায়ের পুজো হচ্ছে। তো mangala মায়ের মুখ থেকে সবটাই তোমরা শুনলে, আশা করছি তোমরা বুঝেই গেছো মা কি বলতে চাইছে। তো পরের ভিডিওতে আসা যাক, পরের ভিডিওতে কি দেখাচ্ছে ভালো করে দেখো। আশা করছি ভক্তের উপকারে যে জিনিসটা মাকে দিল, মাকে সাজিয়ে তুললো, আশা করছি তোমাদের দেখে খুব ভালো লাগবে। তো চলো দেখা যাক সেই কি জিনিস যেটা মায়ের কাছে তুলে দিয়েছে এক ভক্ত। তো চলো দেখা যাক সেটা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক ভক্ত মা চন্দন কাঠের মালা দিয়ে গেছে, মা চেয়ে এসছে নিজে গিয়ে চন্দন কাঠের মালা একটু দেখায়, খুব সুন্দর। আর এক ভক্ত মা চন্দন কাঠের পাখা দিয়ে গেছে, সেটা সোনা মায়ের কাছে রাখা আছে। সেটা এত সুন্দর, মানে একটা গন্ধ, এত সুন্দর সেন্ট আছে, ওটা খুললেই সুন্দর সেন্ট বেরোয়, একটা যত্ন করে রেখে দিয়েছি। আর এটাও দেখো মায়ের চন্দন কাঠের যে এটা হয় সেটা মালাটা, মালা মা নিজে চেয়ে এসছেন যে আমাকে চন্দন কাঠের মালা দিবি, তাই সেই ভক্ত মা এনে দিয়েছেন, মাকে পরিয়ে দিয়েছি। মায়ের কাছে সবসময় প্রার্থনা চাই, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমরা দেখলে, এই ভিডিওটা তোমরা দেখলে যে একজন ভক্ত মায়ের উপকার পেয়েছে, ঠিক আছে, কৃষ্ণকালী মায়ের উপকার পেয়েছে। আর তাই জন্য মায়ের জন্য স্বয়ং তিনি কি এনেছেন? চন্দন কাঠের মালা, চন্দন কাঠের মালা।
যেটা মাকে পরিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ মাকে গলায় পরিয়ে দিয়েছে, আর মাকে কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ তোমরা। আর শুধুমাত্র একটা মালা দেয়নি, একটা পাখাও দিয়েছে, সেটা সোনামাকে পরিয়ে দিয়েছিল mangala maa। আর mangala maa এটাই বলছে যে ওই পাখা থেকে, মানে ওটা যখনই পাখাটা আর কি বের করে ওখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, চন্দন কাঠের যে একটা সুন্দর একটা স্মেলটা আসে সেটাই বেরোয়। যত্ন করে সে রেখে দিয়েছে, mangala maa যত্ন করে রেখে দিয়েছে। তো আশা করছি ফ্রেন্ডস এরকমই সুন্দর সুন্দর মাকে সবাই সাজিয়ে তুলুক, মাকে সবাই মনের মতন করে সাজিয়ে তুলুক। মা কিন্তু তার কাছে চেয়ে এসছে, মাকে তাকে যেন একটা চন্দন কাঠের মালা দেয়। তো যথাযথ মায়ের আদেশে চন্দন কাঠের মালা দিয়েছে, আর মাকে খুব সুন্দর লাগছে সেটা পরে। আর এটাই হচ্ছে কথা যে মা শুধুমাত্র চলন্ত তা না, মা কিন্তু একদম আমাদের মধ্যে বিরাজমান। মা কিন্তু সবাইকে স্বপ্নাদেশ দিচ্ছে যে আমার জন্য কি আনবি, আমার জন্য কি করবি তোরা। তো এরকমই আমি বলবো যে মাকে সুন্দরভাবে যে যেরকম পারো সুন্দরভাবে মাকে সাজিয়ে তোলো, মাকে অন্য অন্য রূপে সাজিয়ে তোলো। আগের ভিডিওতে তোমরা দেখেছো, একটা ভিডিও তো তোমাদের শেয়ার করেছিলাম যেখানে কৃষ্ণকালী মাকে খুব সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে, দুটো ফিতে করে দুটো দুদিকে বেরুনি করে চুল বেঁধে দিচ্ছে। তো সেটাও মা চেয়েছিল, মায়ের আদেশে সেটা হয়েছে। আর আরও একটা ভিডিওতে সেটা দেখেছিলাম, সে একটা ফ্রক দিতে, মাকে ফ্রক দিতে, মাকে সুন্দরভাবে নতুনভাবে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য একটা ফ্রক দিতে, তো একটা ভক্ত মায়ের জন্য আবার ফ্রকও কিনে এনেছে। তো এরকমই মায়ের জন্য মা সবসময় আমাদের মধ্যে আছে, আমাদের মধ্যে থাকবে। আর যখন যেটা বলবে সেটাই ভক্তরা করার চেষ্টা করবে, এইটুকুনি আমি জানি। আর তোমরাও যারা আমার ভিডিও দেখছো, আশা করছি বেশি বেশি করে মায়ের নাম জপ করো, মাকে স্মরণ করো। আর যদি কোনো অসুবিধা থেকে থাকে নিজেদের নিজেদের জীবনে, অবশ্যই সব কিছু কেটে যাবে মায়ের কৃপায়। মায়ের উপর ছেড়ে দাও, দেখবে মাই সব কিছু ঠিক করে দেবে। আর তোমাদের আর আলাদা করে চিন্তা করার বা টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চলো আজকে ভিডিওটা আমি এই অবধি রাখলাম। আশা করছি আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি সেইগুলো দেখে তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর এরকমই কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। অবশ্যই যারা যারা নতুন এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যারা যারা অলরেডি আমার পাশে আছো তাদেরকে বলছি অনেক অনেক ভালোবাসা। আর এভাবেই আমার পাশে থেকো, আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো চলো সবার আগে যাবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে আবারও সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ততক্ষণে তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে। তো চলো আজকের মতন টাটা।